আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন আমাদের ঈদগাহ মাঠ, আর ঈদগাহ মাঠের সাইড দিয়ে চতুর্দিকে কবরস্থান। এখানে একটা অনেক বড় একটা বটগাছ আছিল, অনেক পুরাতন একটা বটগাছ। বটগাছটা এক বছর একটা ঝড়ে বটগাছটা উগড়ায় গেছে। তো আমরা আসলাম, এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে গাছপালা, জঙ্গল, চতুর্দিকে চতুর্দিকে কবরস্থান। তো এই জায়গাটা অনেক সুন্দর একটা কবরস্থানে, একটা ঠান্ডা আবহাওয়া, চতুর্দিকে যে ঈদগাহ মাঠের বাউন্ডারি দেওয়া আছে। তো ঘুরতে ঘুরতে আমরা এই জায়গায় আসলাম।
তো এই জায়গাটার যদি পুরো একটা ভিউ আপনাদেরকে দেখাতে চাই, দেখেন আসলে জায়গাটা কত সুন্দর। সামনে আমাদের ঈদগাহ মাঠ, এখানে আমরা ঈদের নামাজ পড়ি। আর এখানে চতুর্দিকে আপনার দেখেন এখানে গেটে ঈদগাহ মাঠের গেট, আর পাশেই কবরস্থান। আর জায়গাটা অনেক ঠান্ডা। আর এ পাশে রয়েছে অনেকগুলো বাঁশঝাড় রয়েছে আর জঙ্গল টাইপের। আগে এই জায়গাটা অনেক অন্ধকার আছিল। তো রাস্তার পাশে একটা পুকুর আছে। আর এটা বিকালবেলা দেখেন সূর্য এখন অস্ত যাচ্ছে, আর আমরা বিকালবেলা আসছি, বিকালবেলা পরিবেশটা আরো সুন্দর। আর সামনে আমরা এখন বের হয়ে যাব। আর সামনের এই রাস্তাটা দেখেন কত সুন্দর একটা রাস্তা, গ্রামের মধ্যে দিয়ে এটা বের হয়ে গেছে। দুই ধারে আবাদি জমি, ধান চাষ। তো ওখান থেকে আস্তে আস্তে আমরা চলে আসলাম। আসলে ন্যাচারাল একটা ভিউ দেখেন কত সুন্দর ন্যাচারাল একটা পরিবেশ। আসলে আমরা রাস্তাতে যখন আসছিলাম এখানে একটা ভাবলাম একটা ভিডিও করে নিই। তো রাস্তার দুপাশে এখানে জমিতে ধান লাগানো হয়েছে, আর রাস্তাটা অনেক সুন্দর, গাছ, রাস্তায় অনেক পরিবেশটা অনেক ভালো। তো রাস্তার পাশে একটা পুকুর আছে। তো এখানে আমরা চলতে চলতে চলে আসলাম, আসলে বাড়ির কাছে চলে আসছি। তো যারা ন্যাচারাল পরিবেশ ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।